আই কত কন, আই কত কন, আই কত, আই কত, আই 4200, 4000, 40 টাকা, 46 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, মাসুরা 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 48 টাকা, 4800, ভাই কমে রাখুন, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 4800, 48 টাকা, 5000 গ্রাম, 4800, 4800 টাকা, 4800, 5000 গ্রাম, 4800, 48 টাকা, 4800, 4800, 4800, 48 টাকা, 4800, তিনজন, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, আরে দেন ভাই, 4600 লোন। 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, ভাই কমে রাখুন, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800 ডবল, 5800 ডবল, 5800, 5800, 5800, 5800, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800, 6000, 6000 টাকা, 6000, 6200, 6400, 6600, 6600, 6600, 6600, 800, 6800 টাকা, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা দেন ভাই, 6600 টাকা লোন।
কতক্ষণ? 3000, 4000, 150 টাকা, 45, 5000, 5000, 5200, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5700 লোন। 3000, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 8। কতক্ষণ? কত? 3000, 14 টাকা, 500 টাকা, 3500, 14 টাকা, 18 টাকা, 3800, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 46, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5 টানেন। এই 5000 দেন।
হয় কতক্ষণ? এ মাঝে ভাই পিছান 5000। কতক্ষণ?
3000।
3000, 3000, 3000 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 150 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা লাগে, 4 টাকা, 4400, 4 টাকা। ভাই পিছায় না, 4200। হয় কতক্ষণ? কতক্ষণ?
3000।
কত? 5000, 5000, 5000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000, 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 7000 টাকা। 4000, 4200 টাকা, 4200, 6 টাকা, 4400, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 5000, 5200 টাকা। কতক্ষণ? কত? এই মাছটা কার রে? এই নামার 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4 টাকা, 46, 48, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800।
আয় কতক্ষণ? আয় ইলিশ গেল, পাইকারি ইলিশ গেল।
কামাইছে কামাইছে কাম।
আয় 25 2500, 25 টাকা, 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 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা,
25 টাকা, 2500, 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 2600, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700, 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 2700 টাকা, 2700। কি কর কি কর 250 টাকা, 250, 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 250 টাকা, 250।
4600। আই কত পাইকারি, কত পাইকারি, কত কইছেন? আই 1200, 1200 টাকা, 12 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1400, 1550, 16 টাকা, 1650, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 6,800 টাকা, 600, 600, আর হলো 48, 48, 4600। কত জানি? 1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 17, 1800, 1800, 1850, 1850, 1850। বেড়ে গেছে, আপনি সব জানেন।
কত? 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, চার টান। ওই 3800। হ্যাঁ, কতক্ষণ? কতক্ষণ? 600 টাকা, 700 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা। এই মাঝে ভাই আপনি কি চান?
1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2100, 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 এক আড়াই, 2100, 2200, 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 2200 টাকা। কত? 1000 টাকা, 1000 টাকা, 1100, 1200, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, কত? 1900, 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 1900 টাকা। 1800।
1200, 1200, 1200, 1200, 1300, 14 গিরা, 13 ডবল, 14 গিরা, 1300, 1400, 1500, 1500, 16, 1600, 1600, 1600, 1600, 1700, 17 টাকা, 1700, 1700, 1700, 1700, 18 গিরা, 17 ডবল, 1700, খালি 17, 1700, 1700, 1700, 1700, 18 গিরা, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18।